সব বলে মা খাই ফেলছো? আচ্ছা রাখো, বোতল রাখো, রাখো এটা। আল্লাহ কি সুন্দর রং, যখন আমি আর কি মোটামুটি বাড়তি হয়ে গেছে, খাইতে কেমন লাগবে জানি না, তারপরও তুলি। মামা আসো আসো, উঠো, একটু একটু করে উঠো, আমার আব্বু তোর অনেক জ্বর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার আব্বাটার জ্বর আসছে কালকে থেকে, সারাদিনই খুব চুপচাপ ছিল, পরে সন্ধ্যার পর থেকে জ্বর, রাতের বেলা একশো দুই ডিগ্রি, সাপোজিটার দিলাম রাতে একটা, সকালেও এমন অনেক জ্বর। কেন উঠতে পারো না? চলো উঠে নেই আমরা, চলো। আতো আতো আম্মা, আতো কোলে নিব, এখন কোলে উঠতে হবে। আসো আমার আব্বুলে, আমার আব্বু তোর অনেক জ্বর না, অনেক জ্বর হয়েছে আমার আব্বু তার। আমার আব্বু তো তাও মোবাইল দেখা ছাড়ে না, সকালে উঠে মোবাইল ধরছে তো ধরছে, ছাড়ে না। তো আজকের ওয়েদারটা খুব ভালো, রোদ নাই আর কি, গরমও নাই, ঠান্ডা ঠান্ডা আর কি, খুব সুন্দর একটা ওয়েদার, এক কথায় সুন্দর। এই ওয়েদারের ছবি সুন্দর আসে, সব কিছু ভালো। তো এখন আসছি ছাদে, লাল শাক নিব, অনেকগুলো লাল শাক আছে। তো কালকে তো ডাঁটা শাক খাইছি, আজকে লাল শাক খাবো। পরে সিরিয়ালে পুঁই শাক আছে, অনেক পুঁই শাক হয়েছে, সেগুলো খাইতে হবে, ছাদে আছে, নিচে আছে। আজকে জাস্ট হইতেছে লাল শাক শেষ, এবার তুললেই শেষ, তারপরে নিচে ডাঁটা শাকের সাথে লাল শাক আছে, সেগুলো খাবো। আব্বু আসো আসো। তা আবহাওয়া ভালো দেখে আমি কাপড় ধুয়ে দিছি আজকে, তাদের বাপ ছেলে তিনজনের গুলা ধুইছি। তো এই যে হইতেছে আমার শেষ শাক, এর আগে যে তুলছিলাম এরপরে আর এগুলো তুলি নাই, তো আজকে এগুলো তুলে ফেলবো, কিন্তু তুলবো কেমনে, মাটি তো শক্ত। আচ্ছা যাই চেষ্টা করি তো একটু, এরপরে আবার গাছ লাগাই দিব, এখানে লাল শাক দিব আবারও। এটা হচ্ছে লাল শাকের জন্য, ধনিয়া পাতা আর লাল শাকের জন্য এই বেডটা করা। তো মোটামুটি বাড়তি হয়ে গেছে, খাইতে কেমন লাগবে জানি না, তারপরেও তুলি। মামা আকাশ গুরুম গুরুম করতেছে, আকাশের ডাকাডাকি শুরু, বৃষ্টি আজকে হবেই, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ বৃষ্টি হবেই। আজকে একদম বাচ্চা কাচ্চা যা আছে সব তুলে ফেলবো, এই জায়গাটা আজকে খালিই করবো, আর রাখবো না এই জায়গা। তারপরে আবার একটু নিড়ানো, তারপরে হইতেছে ফাইনালি আবার নতুন শাক দেওয়া। তুলে শেষ করতে পারি না, এদিকে হইতেছে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে এখন শাকটাকে এখানে রাখবো, এখানে থাকো, পড়িস না আবার বাবা। অনেকগুলো শাক হয়েছে আজকে। বাবা তুমি এখানে দাঁড়াও, আম্মা যে কাপড়গুলো সব নিয়ে আসি, তাড়াতাড়ি করে কাপড় নিব। আইসো না, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সব কাপড় তাড়াতাড়ি নিয়ে পড়ে যায়। আমার হাতে কি আবার ময়লা আছে? না হাতে ময়লা নেই।
বৃষ্টি শুরু, আবার কি ফেলতেছে আম্মা? এটা ফেলে না, এটা আমাদের কাজের, আমাদের রান্নার সময় এটা কাজে লাগে মা। ছাদে আসলে বাবারে বাবা সে যে কি করে, ওই যে ওই টবগুলোর মাটি খুইরা শেষ করছে। এখন আমি শাক তুলছি, সেইখানে যা সে কি করলো, মাটি নিচে ফেললো, একদম নিচে ফেলায় দিছে। নিয়ে নিয়া। এই মাম ভালো না মা, এই মাম ভালো না, এটা রেখে দাও।
না মামি মাম
বাবা মনে হয় অন্য কিছুর সাথে নিয়ে আসছিল, ওষুধের সাথে।
না না
নিও না মা, এটা খায় না, এটা পচা। আকাশ থেকে মাম পড়তেছে, সেই মাম খাও। হাঁকরো, আকাশের দিকে হাঁকরো, দেখি দেখি আমাকে দেখাও, আমাকে দেখাও একটু ভালো মাম কিনা আমি দেখে নিই।
না।
নিয়াজ পেট খারাপ হবে কিন্তু। ছোচা বিল্লি কি মাম, ঘরে যায় খাই। নিয়াজ এখন অনেক কথা বলতে শিখে গেছে, সে এখন অনেক অনেক কথা বলে, একদম যত কথা আছে।
না মাম
আমরা চলে যাবো এখন, বৃষ্টি হবে, আকাশ গুরুম গুরুম করতেছে। চলো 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 চলো।
মাম
তো ক্যাপ রাইখা আসলা কেন? হয়েছে এবার চলো। এদিকে আমার মশরজের মধ্যেও কিন্তু ফুল ফুটা শুরু, কয়েকদিন ধরে ফুল ফুটতেছে। মাঝে মাঝে চিন্তা করি যখন এই সব জায়গাগুলোর মধ্যে একসাথে ফুল ফুটবে, এই যে এইখানে যেগুলো আছে এইটা যদি পুরোটা একসাথে ফুটে পুরো লাল হয়ে থাকবে, এটা লাল হয়ে থাকবে। ওই যে বোতল দিছে ফালায়া, এটা তো ওর একটা রোগ, তার ফালাইয়া দিতে হয় সব কিছু। তো এইখানে দুই তিনটা লাল শাক আছে, গাছগুলো এইখানে এসে আটকায় গেছে, এটার সাথে এটা পেঁচাইতে পারতেছে না, একটু পেঁচাই দিই তাহলে আমার ছাদে উঠতে পারবে। এটা থাকলো, এটাও পেঁচাই। আমার যেমন আর কি ইচ্ছা ছিল, জানি না হবে কিনা, হলে তো ভালো। এইটা উঠতেছে, এটা উঠতেছে, তো উঠুক আস্তে আস্তে সব উঠুক। দুইটা গাছ উঠলে যথেষ্ট এই জায়গাটা আমার পুরোপুরি ভরার জন্য। এই যে এই জায়গাটা। আসো আব্বা জায়গা। শাক বাছা শেষ, আজকেও অনেকগুলো শাক হয়েছে। এই যে আমার শাক ধোয়ার যেই ডালাটা আছে বা ঝুড়িটা আছে সেটার এক ঝুড়ি, তার মানে আজকেও আমাদের অনেকটা পরিমাণে শাক রান্না হবে, খাওয়া হবে ইনশাল্লাহ। লাল শাক আপাতত এইটাই শেষ। ফ্রিজে এক বোতল দুধ আছে, জাল দেই দেখি। নিহালের তো কালকে রাতে খাওয়ার ইচ্ছা ছিল, খাইতে পারে নাই, তো আজকে তাকে দেই। আমি সাথে একটু চা খাবো, আপনাদের ভাইয়াকে একটু দিব। পাতিলটা কালকে ধুইছিলাম না। বাইরে আকাশ প্রচণ্ড রকমভাবে ডাকতেছে, তার মধ্যে ওই যে দেখেন আবার কিন্তু একটু রোদের ঝলকানিও আছে আর কি, সব কিছু মিলায়া চলতেছে, এই বৃষ্টি এই রোদ। তবে আজকে খুব আর কি আকাশ গুরুম গুরুম করতেছে, বাইরে বাতাসও আছে। এইটা হইতেছে আমার রান্নাঘর থেকে বাইরের ভিউ। এইখানে এত পরিমাণে পাখি কিচিরমিচির করে আর কি, আমি মাঝে মধ্যে এত শব্দ করে হাঁটে খাবার খোঁজে, তখন এত শব্দ করে আমি মাঝে মধ্যে ভাবি যে কি রে এখানে কে হাঁটে।
এবার দুধের দাম কম ছিল, কম মানে হইতেছে তারপরে পঞ্চাশ টাকা ষাট টাকা ছিল কয়েকদিন আগে। তো পাঁচ কেজি দুধ নিয়ে আসছিল, কারণ আপনারা তো সবাই জানেন মোটামুটি যে আমরা লিকুইড দুধ খাই না, দেখা যায় সব সময় পাউডার খাই। তো একটু কম হওয়ার কারণে দাম আপনাদের ভাইয়া বলতেছে নিয়ে আসি কিছু দুধ, তো সেইখানে সে পাঁচ কেজি দুধ নিয়ে আসে। আর এই চুলায় হচ্ছে আমার জন্য একটু চা বসায় দিলাম, একদম পুরা দুধ দিয়া, কোনো পানি নাই।